বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, নামাজের মধ্যে দাঁড়ায়া যখন বান্দা পড়া শুরু করে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, তখন আল্লাহ বলে, আল্লাহ জবাব দেন হামিদানি আবদি। জোরে বল সুবহানাল্লাহ। বান্দা যখন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পড়া শেষ করে তখন আল্লাহ সাথে সাথে জবাব দেন হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করছে। জোরে বল সুবহানাল্লাহ। বান্দা যখন বলে আর রহমানির রহিম, তখন আল্লাহ জবাব দেন আসনা আলাইয়া আব্দি, আমার বান্দা আমার গুণ কীর্তন করছে। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তখন জবাব দেন মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার মর্যাদা বর্ণনা করছে। বান্দা যখন নামাজে বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তখন জবাব দেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি। জোরে কোন সুবহানাল্লাহ। এটা হলো আমার আর আমার বান্দার মধ্যখানে মুআমালা। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দা যখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমারে সরল সঠিক পথ দেখাও, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ ওই সমস্ত লোকদের পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছো, অনুগ্রহ দান করেছো, গায়রিল মাগদুবি আলাইহিম, যাদের প্রতি তুমি অসন্তুষ্ট তাদের পথ নয়, ওয়ালাদ-দাল্লিন, আর যারা গুমরা ইহুদি খ্রিস্টানদের পথ তুমি দেখাইও না। তখন আল্লাহ জবাব দেন লাকা মা সাআল ওয়া লিআবদি মা সাআল, আমার বান্দা যা চেয়েছে আমি সবগুলা গ্রহণ করে নিলাম। তখন বান্দা বলে আমিন, ফেরেশতারাও বলে আমিন। বান্দা আর ফেরেশতার আমিন যদি একসাথে হয়ে যায়, বান্দা বান্দির জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দেয়। বান্দা আর আল্লাহ কথাবার্তা হয়, নামাজের ভিতরে কথা হয়। এখন বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায় সূরা ফাতিহা পড়ে, তখন আল্লাহ আর বান্দার মধ্যে কথাবার্তা হয়। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন না সুবহানাল্লাহ।